দেখি রে, একটু বেরোতে দে। দাদা তো আগে আসছে। বাইরে, বাইরে, একটু আগে যা, আগে যা। এক মিনিট। দাদা, একটু এগিয়ে।
জয় শ্রীরাম! ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
গ্রাম থেকে ইয়ে ভগৎ সিং যাবে, মানে ওই মানে আপনাদের মুখ করে বাঁ দিকে।
নির্বাচনের সময় আগামীকাল আমাদের নমিনেশন, প্রার্থী নমিনেশন, তার প্রাককালে আজ আমরা আমাদের বিজেপি যে কর্মীরা তারা চাইছিল একটা মিছিল হোক, তাদের এই ইচ্ছাকে মর্যাদা দিয়ে আমাদের আলুওয়ালিয়াজির নেতৃত্বে একটা মিছিল হচ্ছে। উষাগ্রাম থেকে নিয়ে আপনার গ্যালাক্সি মল অব্দি ভগৎ সিং স্ট্যাচু হয়ে এই মিছিল হচ্ছে বিজেপির আজ।
তৃণমূলের রাজ্য সম্পাদক শিবদাসন দাসু উনি বলেছেন যে মোদিজির যে পেছনে ছবিটা সেটা সরিয়ে একবার যদি জিতে দেখান তাহলে আমরা দেখতে পাবো।
না, মোদিজি তো আমাদের নেতা, তো মোদিজির ছবি কেন সরাবো আমরা? হ্যাঁ?
রাম ছাড়া।
কেউ হটাएंगे? আমাদের নেতার ছবি আমরা তো সরিয়ে দেবো? এটা তো কেমন কথা হচ্ছে? বিজেপির নেতা, সর্বোচ্চ নেতা মোদিজি, তার ছবি কেন সরিয়ে দেবো আমরা? ওনারা কি মমতা ব্যানার্জির ছবি সরিয়ে লড়ছেন? তাহলে কি ওনারা বলতে চাইছেন যে ওনারা মমতা বন্দ্যোপাধ্যায় ছবি ছাড়া নির্বাচন লড়ছেন? আমাদের সর্বোচ্চ নেতা, তার ছবি থাকবে না?
আচ্ছা দাদা, আজকে হাইকোর্টে যে যুগান্তকারী যে